এই মহাজগতে যা কিছু ঘটনা ঘটছে সব কিছুর পেছনেই একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া কিচ্ছু হচ্ছে না। কোটি কোটি বছর আগে পৃথিবী যখন জ্বলন্ত পিণ্ড ছিল, তখন সূর্যের থেকে একটা নির্দিষ্ট দূরত্বে, যাকে বলা হয় গোল্ডিলক জোন, সেখানে অবস্থানের পেছনেও একটা উদ্দেশ্য ছিল, যা আমরা এখন বুঝতে পারি। যদি গোল্ডিলক জোনে পৃথিবী না থাকতো, তাহলে জীবন বেড়ে উঠতো না পৃথিবীতে। পৃথিবীতে জীবন বেড়ে ওঠার পেছনে যেমন গোল্ডিলক জোনের একটা অবস্থান আছে, তেমন পৃথিবীর যে উপগ্রহ চাঁদ, তারও ভূমিকা আছে। যদি জোয়ার ভাটা না হতো, তাহলে জীবন সফলতা লাভ করতো না পৃথিবীর বুকে। আবার এই যে দুটো বড় গ্রহ, শনি এবং বৃহস্পতি, এই দুটো গ্রহ যদি পাহারা না দিত পৃথিবীকে বাইরের উল্কা বা এইসব গ্রহাণুপিণ্ড থেকে, তারা যদি নিজেদের টেনে না নিত এত বড় দুটো গ্রহ, তাহলেও কিন্তু পৃথিবীর বুকে জীবনের বেড়ে ওঠার সমস্যা ছিল। তো সব কিছুর আমরা যদি ভালোভাবে নজর দিই বা আমরা যদি মনোযোগ দিই, তাহলে বুঝতে পারবো সব কিছুর পেছনেই একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে। আমাদের মৌমাছি, প্রজাপতি, এমনি মাছি, সব কিছুর পেছনেই কিন্তু উদ্দেশ্য আছে। যদি মৌমাছি না থাকতো, তাহলে ফুল থেকে ফল হতো না। যদি ফুলে মধু না হতো, তাহলে মৌমাছি বা প্রজাপতি তার প্রতি আকৃষ্ট হতো না। যদি ফলের রং সবুজ থেকে হলুদ না হয়ে যেত, তাহলে পাখিরা তার প্রতি আকৃষ্ট হতো না সেই ফলের প্রতি, এবং ফল খেত না, এবং সেই বীজ অন্য জায়গায় গিয়ে বেড়ে উঠতে পারতো না গাছ রূপে। তো যদি আমরা নজর দিচ্ছি, যখন দেখতে পাচ্ছি যে সব কিছুর পেছনে উদ্দেশ্য আছে, তাহলে আমাদের জন্মের পেছনেও কোনো উদ্দেশ্য আছে। আমরা প্রত্যেকটা মানুষ এক একজন ইউনিক। আমার চোখের তারার সঙ্গে, আমার হাতের ছাপের সঙ্গে এই পৃথিবীর 800 কোটি মানুষের সঙ্গে কিন্তু সেটা মিলবে না। আমার হাতের ছাপ এই মুহূর্তে প্রায় 800 কোটি মানুষের সঙ্গে মিলবে না। তার মানে প্রত্যেকে, আমি, আপনি, প্রত্যেকে নিজের নিজের জায়গায় ইউনিক। তো আমরা যখন সবাই ইউনিক, সবাই যখন এক একজন নির্দিষ্ট, তো আমাদের সবাইকেই একটা নির্দিষ্ট দায়িত্ব দেওয়া আছে।
সেই দায়িত্বটা কি, সেই উদ্দেশ্যটা কি? আমার যে গায়ের রং, আমাকে যেমন দেখতে, আমার যা যা প্রয়োজন সেই অনুযায়ী দেওয়া আছে। আমার যতটা হাইটের দরকার, আমার সেই উদ্দেশ্য পূরণ করার জন্য, আমার যেমন শরীরের কাঠামো দরকার, আমার যেমন গলার আওয়াজ দরকার, যতটা যেমন দরকার সেটা সম্পূর্ণভাবেই আমাকে দেওয়া হয়েছে। আমার আকৃতি, আমার রূপ সেই উদ্দেশ্যটাকে সফল করার জন্য যা যা প্রয়োজন তাই তাই দেওয়া আছে আমাকে, আপনাকে, সবাইকে। শুধু আমরা খুঁজে পাই না সেই উদ্দেশ্যটা কি, কারণ আমরা খুঁজতে শিখিনি সেই উদ্দেশ্যটা কীভাবে খুঁজতে হয়। আমাদের যে কাজে আনা হয়েছে, আমরা তো এমনি এমনি জন্মাইনি। সবার পেছনে যেমন কারণ আছে, যেমন প্রত্যেকটা ফল, একটা ফল হলেই তো হয়ে যেত, তাহলে আপেল, আঙুর, আম, বেদানা এরকম বিভিন্নতা কেন? খাবার জন্য একটা ফলই জন্মাতো পৃথিবীতে, একটা ফলই রাখা থাকতো, তা নয়। আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম ভিটামিন প্রয়োজন, vitamin A, vitamin B, vitamin C, vitamin K, আমরা সবাই জানি। আমাদের বিভিন্ন খনিজ দরকার, আমাদের প্রোটিন দরকার, আমাদের ফ্যাট দরকার। তাই জন্য বিভিন্ন খাদ্যের মধ্যে বিভিন্নতা দেওয়া আছে। আঙুরের মধ্যে যতটা পরিমাণ ভিটামিন দরকার এবং আপেলের মধ্যে যতটা দরকার, দুটো দেখতেও আলাদা এবং তাদের কাজও আলাদা, তাই না? কেউ শীতের জায়গায়, কেউ গরমের জায়গার, কেউ নাতিশীতোষ্ণ অঞ্চলের জায়গায়। তো বিভিন্ন বিভিন্ন ফল, বিভিন্ন ফুল, বিভিন্ন গাছ যেমন তাদের সেই নির্দিষ্ট কিছু উদ্দেশ্য নিয়ে রয়েছে, তো প্রত্যেকটা মানুষ একটা উদ্দেশ্য নিয়ে এসেছে। যদি সেই উদ্দেশ্যটাকে সফল করতে না পারে, তাহলে এই জন্মটা বৃথা। তো সেই উদ্দেশ্য সফল করতে গেলে সবার আগে খুঁজে পেতে হবে তো যে উদ্দেশ্যটা কি। যদি আমরা সহজে পেয়ে যাই উদ্দেশ্যটা, তাহলে সেই অনুযায়ী আমরা এগোতে পারি। তো এটা বের করার ভীষণ একটা সহজ উপায় আছে, ভীষণই সহজ উপায় আছে। উপায়টা কি? হিউম্যান সাইকোলজি আর মেন্টাল ফিলোসফি একটা দারুণ কথা বলে। সেটা হলো, আমরা ছোট থেকে যত বড়ই হয়েছি, আমাদের সমস্ত কিছুকে চারটে ভাগে ভাগ করা যায়। এই চারটে ভাগ কি? এই চারটে ভাগের একটা ভাগ প্রথম হলো, আমাদের কিছু করতে ভালো লাগে। আমাদের সবারই একটা ভালো লাগা আছে যেটা আমাদের করতে ভালো লাগে, নির্দিষ্ট ভীষণভাবে। মানে কারোর গাড়ি চালাতে ভালো লাগে, কারোর ঘুরতে যেতে ভালো লাগে, কারোর কবিতা লিখতে ভালো লাগে, কারোর গান করতে ভালো লাগে। সবারই কিছু না কিছু একটা বিশেষ বিষয় আছে যেটা করতে ভালো লাগে।
দুই, যেটা আমরা ভালো করতে পারি। একটা হলো ভালো লাগা, আমার ক্রিকেট খেলতে ভালো লাগে, কিন্তু ভালো লাগে কিন্তু হয়তো সেমনভাবে খেলতে পারি না, হতেই পারে। আমার রান্না করতে ভালো লাগে কিন্তু আমি রান্নাটা ঠিক মতন করতে পারি না, হতেই পারে। আমার ঘুরতে ভালো লাগে কিন্তু আমি ঘুরতে যেতে পারি না, হতেই পারে। আমার গল্প লিখতে ভালো লাগে কিন্তু আমি গল্প লিখতে পারি না, হতেই পারে। তো ভালো লাগা আর ভালো পারার মধ্যে পার্থক্য আছে। একটা ভালো লাগে, আর দুই হলো ভালো পারি। এমন অনেক কিছুই আছে যেটা আমরা ভালো পারি। আমরা গাড়ি চালাতে পারি, বা আমরা ভালো খেলতে পারি, বা আমরা ভালো গান করতে পারি, যেটা আমরা পারি। বা আমি ভালো ডাক্তারি করতে পারি, বা আমি ভালো যোগাসন করতে পারি, বা আমি ভালো নাচতে পারি, আমি ভালো কম্পিউটার চালাতে পারি, যেটা আমরা ভালো পারি। এটা হলো দুই। আর তিন, যার মাধ্যমে আমরা অর্থ উপার্জন করি, যেটা করে আমরা আয় করি, আমাদের জীবন নির্বাহ করি। আর চার, এই জগৎ বা এই সমাজ বা এই বিশ্ব আমাদের কাছে কিছু চায়। এই চারটে ভাগ, এই চারটে ভাগকে যখন আমরা যুক্ত করি তখনই আসল রহস্যের সমাধানটা হওয়া শুরু হয়। আমরা যেটা ভালো বাসি আর আমরা যেটা ভালো পারি, এই দুটো যখন মেশে তাকে বলা হয় প্যাশন। আমাদের যেটা ভালো লাগে আর আমরা যেটা ভালো পারি, এই দুটো মিলিয়ে প্যাশন তৈরি হয়। আমার ঘুরতে যেতে ভালো লাগে, আমি ক্যামেরা ভালো পারি, আমি ঘুরতে গেছি এবং সেখানে ফটো তুলেছি, এটা হলো প্যাশন। আমি যেটা ভালো পারি আর যার মাধ্যমে আমি টাকা রোজগার করি, এই দুটো মিলে যেটা হয় তাকে বলা হয় প্রফেশন, অর্থাৎ পেশা। মানে আমি ফটো তুলতে ভালো পারি আর এটাই আমি অর্থ উপার্জনের জন্য করছি, এই দুটো মিলে হয় পেশা। এবার আমি যেটার মাধ্যমে অর্থ উপার্জন করছি এবং এই বিশ্ব আমার কাছে যেটা চায় সেটা মিলিত হয়ে, এই দুটো জিনিস মিলিত হয়ে যেটা তৈরি হয় সেটাকে বলা হয় ভোকেশন, বৃত্তিমূলক কিছু। মানে আমি যে টাকাটা রোজগার করছি ফটোগ্রাফির মাধ্যমে, যেটা আয় করছি, সেটা এবার এই জগৎ আমার কাছে কিছু চায় সেই উদ্দেশ্যে ব্যয় করছি।
কিছু শিক্ষা গ্রহণ করছি, কিছু শেখার চেষ্টা করছি যাতে আমার উদ্দেশ্যটা পূরণ হয়। এটাকে বলা হয় ভোকেশন। আর এই বিশ্ব আমার কাছে যেটা চায় আর যেটা আমার করতে ভালো লাগে, সেই এক নম্বরে যেটা আমার করতে ভালো লাগে, যে আমি করতে ভালোবাসি, এই দুটো মিলে তৈরি হয় মিশন বা উদ্দেশ্য। আমরা যদি এই ছকটা ভালো করে বুঝে নিতে পারি, আমরা যদি এইখানেই মনোযোগ দিই কিভাবে খুঁজতে হবে আমাদের উদ্দেশ্য, কিভাবে আমরা এগিয়ে যাব, এই বিষয়টার মধ্যেই সুন্দরভাবে বেরিয়ে আসবে আমাদের উদ্দেশ্য, আমরা সেই পথে এগোতে পারবো। এইভাবে আমরা কখনো হয়তো ভেবে দেখিনি, আমরা কখনো বোঝার চেষ্টা করিনি, কিন্তু এই ভাগগুলো যদি আমরা করে নিতে পারি আমাদের জীবনে, আমরা যদি খুব সচেতন হই এই বিষয়টার ওপর, তাহলে কিন্তু আমরা সব কিছুকে একটা সুন্দর সূত্রে আমাদের জীবনটাকে একটা সুন্দরভাবে সাজিয়ে নিতে পারব। তাহলেই দেখবেন আমাদের সময়টা অযথা ব্যয় হচ্ছে না এবং আমরা সুন্দরভাবে আমাদের জীবনের উদ্দেশ্যের দিকে এগিয়ে চলেছি। এবং এটা যে কোনো বয়সেই শুরু করা যায়। আপনি যে বয়সে দাঁড়িয়ে এই ভিডিওটা দেখছেন সেখান থেকেই আপনি শুরু করে দিতে পারেন, কারণ আপনি একটা উদ্দেশ্য পূরণের জন্যই জন্মগ্রহণ করেছেন। শুধুমাত্র খাবো, ঘুরবো, ঘুমাবো, শুধুমাত্র এইটুকু কারণের জন্য আপনাকে প্রায় 800 কোটি মানুষের মধ্যে বা এত বছরের এত মানুষের মধ্যে আপনাকে আনা হয়নি ইউনিক হিসেবে। তাহলে তো সবার সঙ্গে সবার মিল থাকতো। মিল নেই কেন? সবার সঙ্গে সবার পার্থক্য রয়েছে কেন? একটাই কারণ, কারণ আপনারও একটা উদ্দেশ্য আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।